আসসালামু আলাইকুম, subscribe my channel MBA with ABIR for more videos. আমি আজকে কথা বলবো একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। আমরা যারা বেসিক্যালি এক্সপোর্ট এবং ইম্পোর্টের কাজ করছি অথবা এক্সপোর্ট অথবা ইম্পোর্টের বিজনেস করব বলে ভাবছি, তাদেরকে বেসিক্যালি এই বিষয়ে একটা ডেপথ নলেজ থাকা উচিত। তো আমি খুব বেসিকভাবে সহজভাবে জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতেছি তারা সরাসরি পোর্টের সাথে জড়িত, কারণ পোর্ট থেকে তাদেরকে প্রোডাক্ট বের করে নিয়ে আসতে হয়, পরে পরবর্তীতে স্টেপ অনুযায়ী কাস্টমারের কাছে দেওয়া হয়। তো অনেক সময় দেখা যায় যে এই পোর্ট থেকে প্রোডাক্ট বের করার সময় অনেক রকম হ্যাসেলের শিকার হয়, পোর্টে মাল আটকে যায়, অনেক রকম প্রবলেমের শিকার হয়। তো আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই পোর্টে আটকে আটকে যাওয়া মালামালগুলো কীভাবে সহজভাবে ইজি ওয়েতে বের করে আনা যায়, তো আমি এ সম্পর্কে বেসিকভাবে আলোচনা করব, কিছু শর্টকাট আইডিয়া দিব যাতে আপনারা ইজিলি আপনাদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে পারেন এবং সেই প্রবলেম অনুযায়ী সলভ বের করতে পারেন। তো প্রথমে আমাদের কারণটা নিশ্চিত করতে হবে। আমাদের যদি পোর্টে কোনো গুডস অথবা প্রোডাক্ট আটকে যায়, আমরা যদি বুঝতে পারি, সেক্ষেত্রে আমাদের কারণটা আইডেন্টিফাই করতে হবে। সেখানে এটা কাগজপত্র সংক্রান্ত কারণ হইতে পারে, প্রয়োজনীয় কাগজপত্র অনুপস্থিত থাকতে পারে, কাস্টমসের কোনো ভুল ঘোষণা থাকতে পারে, মেয়াদ উত্তীর্ণ পারমিট থাকতে পারে, দেন কাস্টমসের হোল্ড থাকতে পারে, যে কাস্টম হোল্ড ব্যাপারটা থাকতে পারে, এখানে অনাদায়ী শুল্কের একটা ব্যাপার থাকতে পারে, এখানে নিয়ন্ত্রণমূলক সমস্যা থাকতে পারে, এরপর পেমেন্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে, বকেয়া মালবাহী চার্জ থাকতে পারে, ডেমারেজ ফি থাকতে পারে, পোর্ট চার্জ থাকতে পারে, দেন লজিস্টিক বিলম্ব একটা ব্যাপার থাকতে পারে, পোর্টের ভিড় কেমন আছে, শ্রমিকদের ধর্মঘট হচ্ছে কিনা, পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা আছে কিনা বা অভাব আছে কিনা, এই জিনিসগুলোর প্রবলেম থাকতে পারে এবং ক্ষতিকর বা অসঙ্গতিপূর্ণ ব্যাপার থাকতে পারে। এখানে পরিদর্শনের সময় কোনো সমস্যা খুঁজে পাওয়া গেছে, এর সমাধান করতে হবে, এরকম একটা ইস্যুর কারণে অনেক সময় মালামালগুলো পোর্টে আটকে যেতে পারে। তো আমরা যখন এই সমস্যাটা বুঝবো তখনই আমাদের কাস্টম ব্রোকারের সাথে যোগাযোগ করতে হবে, কারণ তারাই একটা পোর্টের চোখ এবং কান, তারাই সব প্রবলেমের সঠিক তথ্য জানে, কিভাবে কোথায় গেলে প্রবলেমটা সলভ হবে, তারাই ভালোভাবে পরামর্শ দিয়ে এটা সলভ করতে পারবে। তো এরপর আমাদের প্রয়োজনীয় সকল তথ্য সংগ্রহ করতে হবে, যেমন bill of lading, bill of airway bill, commercial invoice, packing list, customs ঘোষণা, পারমিট অথবা লাইসেন্স, শুল্ক বা ভাতা, পেমেন্ট প্রমাণপত্র এইসব, তারপরে পোর্ট, কাস্টম এবং ওই ব্রোকারের কাছ থেকে যে কোনো একটা যোগাযোগ সিস্টেম, এই জিনিসগুলো আমাদেরকে, এই তথ্যগুলো আমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। এতে করে আমরা আইডিয়া হবে যে কোন সময় কোন ডকুমেন্টসগুলো লাগবে এবং কার কাছে যেতে হবে।
এরপর ব্যাপার আসে যোগাযোগ অথবা সহযোগিতা ব্যাপারটা। তো আমাদের কাদের সাথে যোগাযোগ করতে হবে এবং কাদের থেকে সহযোগিতা ব্যাপারটা নিতে হবে। প্রথমে আমাদেরকে এই যে আমরা কাস্টমস এবং ব্রোকারের সাথে যোগাযোগ করব, কারণ তারাই সম্পূর্ণ যোগাযোগ সিস্টেমটা জানে কোথায় যেতে হবে এবং প্রয়োজনীয় কীভাবে আমাদের তারা গাইডলাইন করবে, এই জন্যই তাদের কাছ থেকে আমাদের কন্ট্যাক্ট রাখতে হবে, তাদের সাথে কথা বলতে হবে। এরপর আছে শিপিং ক্যারিয়ার, মানে এদের প্রক্রিয়াটা কী তা বোঝার জন্য, এদের ফি কেমন তা বোঝার জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে। এরপর আসে কাস্টম কর্মকর্তা, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সাধারণত ব্রোকাররাই এদের কাজটা পরিচালনা করে, তবে তারা যদি কোনো ইনফরমেশন আমাদের থেকে চায় সব ইনফরমেশন আমাদেরকে দিয়ে তাদেরকে হেল্প করতে হবে। এরপরের টপিক আসে দ্রুত সমস্যা সমাধান করা। আমরা যদি আমাদের সমস্যাটা বুঝতে পারি, আমাদেরকে দ্রুত সমস্যা সমাধান করতে হবে। আমাদের যদি কাগজপত্র সংক্রান্ত কোনো সমস্যা হয়, কোনো কাগজের ভুল থাকে, অনুপস্থিত থাকে, তা আমাদের পুনরায় সংশোধন করে জমা দিতে হবে। এরপর যদি আমাদের কোনো কাস্টম সংক্রান্ত সমস্যা হয়, আমাদেরকে দ্রুত বকেয়া শুল্ক বা জরিমানা পরিশোধ করতে হবে অথবা পরিদর্শনের জন্য অনুরোধ করতে হবে এবং তথ্য সরবরাহ করতে হবে যা তারা চাবে। এরপর যদি পেমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যেমন মালবাহী চার্জ, ডেমারেজ চার্জ বা পোর্ট চার্জ, এই সকল বকেয়া বিলগুলো দ্রুত আমাদের পরিশোধ করতে হবে। এরপর যদি কোনো লজিস্টিক সংক্রান্ত সমস্যা থাকে, আমরা ব্রোকারের সাথে যোগাযোগ করে বিকল্প কোনো লজিস্টিক আছে কিনা তা অন্বেষণ করব, খুঁজব এবং বর্তমানটি দ্রুত ঠিক করার চেষ্টা কথা বলতে হবে। এরপর যদি কোনো ক্ষতির ব্যাপার আসে, যেমন পোর্টে যদি আমাদের মালামাল অনেক দিন থাকে, সেক্ষেত্রে আমাদের একটা ক্ষতি হইতে পারে, ড্যামেজ হইতে পারে। সেক্ষেত্রে আমাদের সম্ভবত আমাদের যে বিমা প্রদানকারীর সাথে আমরা কাজ করে আসতেছি তাদেরকে এই সমস্যাটা তুলে ধরতে হবে এবং তাদেরকে বুঝাইতে হবে যে আমাদের এই প্রবলেম হচ্ছে, এটা দ্রুত সমাধানের জন্য যে যেই ইনফরমেশন বা যে যে কাজ করতে হবে সেই অনুযায়ী আমাদেরকে তাদেরকে তথ্য প্রোভাইড করতে হবে এবং ওয়েট করতে হবে। এরপর পরবর্তী স্টেপে আমাদেরকে পর্যবেক্ষণ এবং ফলোআপ করতে হবে। আমরা আমাদের প্রবলেম বুঝতে পারলাম যে এই প্রবলেমের জন্য পোর্টে মালামাল আটকে আছে, এর জন্য আমরা প্রপার ডকুমেন্ট জমা দিলাম, যা যা চার্জ আছে, ফি আছে জমা দিলাম। এরপর যে আমরা বসে থাকবো ব্যাপারটা এরকম না, যে অপেক্ষা করবো ব্যাপারটার জন্য এরকম না, আমাদের প্রতিনিয়ত পর্যবেক্ষণ করতে হবে, আমাদেরকে কাস্টমস ব্রোকারদের সাথে নিয়মিত ফলোআপ করতে হবে, যোগাযোগ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত পণ্যটি ছাড়পত্র না পায়, পোর্ট থেকে ছেড়ে না যায়। এবং এভাবেই মানে পরবর্তী স্টেপে যাওয়া না পর্যন্ত সবসময় তাদের সাথে ট্র্যাকিংয়ের মাধ্যমে আমাদের পণ্যগুলো ট্র্যাক করতে হবে, কী অবস্থায় আছে, আমাদের ডকুমেন্টসগুলো কী অবস্থায় আছে, সব কিছু একটা নির্দিষ্ট ওয়ের মাধ্যমে ফলো আপ করতে হবে। এতে করে আমাদের কাজটা দ্রুত হবে।
এরপর আমি কথা বলবো আসল সমস্যার ব্যাপারটা নিয়ে। এই সমস্যাটা আমি কীভাবে সামলাবো বা আমরা কীভাবে সামলাবো। যখন একটা পোর্টে একটা নির্দিষ্ট প্রোডাক্ট অথবা নির্দিষ্ট গুডস আটকে পড়ে, এটা জাস্ট অনলি লজিস্টিক প্রবলেমের মধ্যে পড়ে না, এটা ওভারঅল একটা বিগ চ্যালেঞ্জের মধ্যে পড়ে। কারণ আপনার প্রোডাক্টের ওপর ডিপেন্ড করতেছে আপনার কাস্টমার। আপনার কাস্টমার যদি প্রপার টাইমে প্রপার ওয়েতে ঠিক প্রোডাক্টটা না পায়, সেক্ষেত্রে আপনার তো বিজনেসের লস হবেই, সাথে সাথে তার বিজনেসেরও লস হবে, সেও ডিস্যাটিসফ্যাকশন হবে এবং পরবর্তীতে আপনার কাছে যখন আবার কোনো প্রোডাক্ট অর্ডার করবে, সে ভাববে যে এই পোর্টে বা এই অর্গানাইজেশনে যদি আমি আবার অর্ডার করি, সেক্ষেত্রে আমার সময় লেট হইতে পারে, আমার যে ধরা কাস্টমারগুলো আছে তারা আমার কাছ থেকে প্রোডাক্ট যদি ঠিকমতো টাইম না মেনটেন করে পায়, সেক্ষেত্রে তারা আমার থেকে চলে যাবে। তো সেক্ষেত্রে এটা একটা বিগ চ্যালেঞ্জ কাস্টমারের ওয়ান্টস এবং ডিজায়ার অনুযায়ী তাদের স্যাটিসফাইড করা। সেক্ষেত্রে আমাদের ইনিশিয়েটিভ কিছু ভূমিকা পালন করতে হবে যখন পোর্টে নির্দিষ্ট মাল নির্দিষ্ট সময়ের জন্য আটকে যাবে। সেই ক্ষেত্রে আমাদের উচিত কাস্টমারের সাথে অ্যাক্টিভ এবং স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি বজায় রাখা। তাদেরকে মেইলের মাধ্যমে হোক, ফোন কলের মাধ্যমে হোক, আপনি যে প্রবলেম পড়েছেন সেই প্রবলেম খুব সুন্দরভাবে, স্বচ্ছভাবে, সংক্ষিপ্তভাবে, সহানুভূতিতার সাথে তাদেরকে বলতে হবে যে আমাদের এই প্রবলেম হচ্ছে, আমাদের লজিস্টিকের কোনো প্রবলেম হচ্ছে, আমাদের পোর্টে আমাদের ডকুমেন্ট জটিলতার কারণে প্রোডাক্টটা আটকে গেছে, আমরা খুব দ্রুত এটা বের করার চেষ্টা করতেছি এবং কোন কোন ট্র্যাকিং, আপনারা তাদেরকে ট্র্যাকিংয়ের মাধ্যমেও দেখাইতে পারেন যে আমাদের প্রোডাক্ট কোন জায়গায় আছে, কী মানে প্রবলেমের মধ্যে দিয়ে আছে। এই ব্যাপারগুলো আপনারা আপনাদের কাস্টমারের সাথে শেয়ার করতে পারেন এবং তাদের সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে এবং তাদেরকে বুঝাইতে হবে যে আমার এই পরিস্থিতির জন্য, এই পরিণতির জন্য আপনারা হতাশজনক এবং আপনারা আন্তরিকভাবে দুঃখিত। এই জিনিসগুলো যদি তাদের মাধ্যমে তাদের কাছে শেয়ার করা হয়, আপনাদের প্রতি তাদেরও একটা সফট কর্নার কাজ করবে, একটা সিম্প্যাথি কাজ করবে। চেষ্টা করতে হবে সবসময় তাদের সাথে যোগাযোগ ব্যবস্থাটা রক্ষা করা, তাদেরকে ইমেল করে জানানো, তাদের প্রপার ইমেলের অ্যান্সার দেওয়া। যদি তারা কমিউনিকেশন আপনার সাথে চেষ্টা করতেছে বাট আপনি অন্যদিকে ইমেলের অ্যান্সার দিচ্ছেন না, সেক্ষেত্রে জিনিসটা খুব একটা লয়াল ইস্যু দাঁড়ায় যেতে পারে, তারা বিশ্বাস করবে না পরবর্তীতে আপনি যদি প্রপারলি কমিউনিকেশন না করেন। আপনি যে প্রবলেম ফেস করতেছেন না কেন, তাদেরকে প্রপার কমিউনিকেশনের মাধ্যমে তাদেরকে বোঝাবেন যে এই প্রবলেম ফেস করতেছি, খুব দ্রুততার সম্ভব আমরা এটা এখান থেকে উঠে আসার চেষ্টা করতেছি এবং আপনার প্রোডাক্ট একটা আলটিমেট ডেট ফিক্স করে দিবেন, এই ডেটের মধ্যে আপনার প্রোডাক্টটা আপনার কাছে চলে যাবে। এরকম একটা আশ্বাসজনক কথা সবসময় তাদের কাছে বলতে হবে এবং কমিউনিকেশনটা স্মুথ রাখতে হবে আপনার এবং আপনার কাস্টমারের প্রতি। এই যোগাযোগের ক্ষেত্রে আবার বলবো যে কাস্টমার যেভাবে আপনার সাথে যোগাযোগ করতে পছন্দ করে আপনি ঠিক সেভাবেই করেন। কাস্টমার যদি আপনাকে মেইল করতেছে আপনি ইমেল করেন, বা কাস্টমার যদি আপনাকে ফোনে কথা বলতেছে বা কোনো অ্যাপের মাধ্যমে যোগাযোগ করতেছে, খুব ওইভাবেই খুব নম্রভাবে খুব সহানুভূতির সাথে তাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের অবস্থানটা তাকে বোঝান।
কাস্টমারকে খুব বেশি আশা দিবেন না, খুব বেশি বাস্তবসম্পন্ন প্রত্যাশা দিবেন না। তো এই জিনিসটা আবার প্রবলেম। যদি ধরেন আপনি কাস্টমারকে একটা ফিক্সড ডেট দিয়ে দিলেন, পরবর্তীতে আপনি এই ডেট অনুযায়ী প্রোডাক্টটা দিতে পারছেন না, সেক্ষেত্রে কাস্টমার হতাশ হয়ে যাবে। এর চেয়ে আপনি একটা আপনার ডেটটা এক্সটেন্ড করতে পারেন, একটা বেশি ডেট রাখতে পারেন, পরবর্তীতে আগে যদি প্রোডাক্ট বের হয়ে আসে আগে তাকে ডেলিভারি করে একটা সারপ্রাইজ দিতে পারেন। এতে করে আপনার প্রতিশ্রুতিও রক্ষা হলো এবং আপনার লক্ষ্যটা মিস হওয়ার চান্স অনেক কমে গেল। সেক্ষেত্রে কাস্টমার হ্যাপি হবে এবং আপনার প্রতি একটা স্যাটিসফাইড কাজ করবে শেষ পর্যন্ত। এবং একটা অনিশ্চিত সম্পর্কর থেকে থাকার চেয়ে সত্য থাকুন, আপনি যা বলবেন সত্য বলবেন। সাপোজ আপনার কাস্টমারের সঠিক ডেটটা আপনি পাচ্ছেন না, আপনার পোর্ট থেকে মাল বের হওয়ার সঠিক ডেটটা আপনি পাচ্ছেন না, তো আপনি আপনার কাস্টমারকে মিথ্যা বললেন না যে 20 তারিখের মধ্যে পারবো বা 30 তারিখের মধ্যে পাবো, কিন্তু আলটিমেটলি আপনি 20 তারিখেও তার আশা বা প্রত্যাশা পূরণ করতে পারছেন না, আপনি 30 তারিখেও তার আশা বা প্রত্যাশা পূরণ করতে পারছেন না। সেক্ষেত্রে কাস্টমার আপনাকে যেভাবে হ্যান্ডেল করতেছে, যেভাবে বলতেছে যে আনুমানিক এই ডেটের মধ্যে পাওয়া সম্ভব, বা তারা যেভাবে আপনাকে হ্যান্ডেল করতেছে, আপনি ঠিক স্বচ্ছতা বজায় রাখুন আপনার কাস্টমারের সাথে। এতে করে অতিরিক্ত প্রত্যাশা হবে না এবং প্রত্যাশা পূরণ না হলে তারাও ডিসস্যাটিসফ্যাকশন হবে না। এরপর আমি কথা বলবো সমাধান অথবা বিকল্প প্রস্তাব ব্যাপারটা নিয়ে। সাপোজ আপনার আসলেই অতিরিক্ত বিলম্ব হচ্ছে প্রোডাক্টটা কাস্টম অথবা পোর্ট থেকে বের করতে, সেই ক্ষেত্রে এবং কাস্টমার খুবই আপনার প্রতি ডিসহ্যাপি হয়ে গেছে, কোনোভাবেই তারা আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না বা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার কাস্টমারকে 10% ডিসকাউন্ট দিতে পারেন পরবর্তী অর্ডারে বা এই অর্ডারেই 10% ডিসকাউন্ট দিতে পারেন, অথবা কোনো রকমভাবে ছাড়পত্র পেয়ে গেলে দ্রুত প্রোডাক্ট তাকে স্পেশালি তাকে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করে দিতে পারেন, অথবা বিকল্প পণ্যতেও আপনি চাইতে পারেন। সাপোজ আপনার কাস্টমারের খুবই আর্জেন্ট প্রোডাক্টটা লাগবে, সেই ক্ষেত্রে আপনি কোনোভাবে প্রোডাক্টটা কাস্টম থেকে বের করতে পারছেন না, তো একই রকম প্রোডাক্টের তো অনেক রকম সাবস্টিটিউট প্রোডাক্ট থাকে, আপনি তাকে ইনফরমেশন দিতে পারেন, আপনি তাকে হেল্প করতে পারেন যে এই প্রোডাক্টের এই সাবস্টিটিউট এখানে আছে, আপনারা চাইলে আমি এটা আপনাকে ম্যানেজ করে দিতে পারি। এভাবে প্ল্যান বি আকারে তাদেরকে একটা হেল্পিং সলভ দিতে পারেন। এরপর তাদের কাছে একটা বাতিলের বিকল্প রাখবেন যে আপনি যদি খুবই আর্জেন্ট হয়, আমরা আসলে সরি, আমরা কোনোভাবেই পারতেছি না প্রোডাক্টটা বের করতে, এবং সম্পূর্ণ অর্ডারটা বাতিল করার মতো একটা সিচুয়েশনও রাখতে পারেন। এতে আপেক্ষিকভাবে আপনাদের লস হবে, তাদেরও লস হবে, কারণ তাদেরও একটা কাস্টমার অর্ডার ছিল, ওয়ান্ট ছিল, তারাও সেটা পূরণ করতে পারতেছে না, এবং আপনাদেরও একটা অর্ডার নিয়ে আসলেন, সেটাও আপনারা সেল করতে পারলেন না, সেক্ষেত্রে আপনাদেরও লস, এটা মেনে নিতে হবে আপনাদেরকে। তো এই অপশনগুলো আপনি তাদেরকে ইমেলের মাধ্যমে বা ফোন কলে, বেসিক্যালি যেহেতু কর্পোরেট সেক্টরের কাজ, সেক্ষেত্রে আপনারা ইমেলের মাধ্যমে তাদেরকে জানাইতে পারেন এবং তাদের বক্তব্য সম্পর্কেও জানতে পারেন যে তারা আসলে কি চাচ্ছে, কিভাবে চাচ্ছে।
এইসবের পরে আপনি আপনার কাস্টমারের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতে পারেন বা ক্ষমা চাইতে পারেন, কারণ একটা আন্তরিক ক্ষমাই অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। একটা হতাশ স্বীকার করে নেওয়া ব্যাপারটা আপনি যে তার প্রতি যত্নশীল, এর থেকে অজুহাত দেখান না, অসুবিধার জন্য আপনার দায় স্বীকার করেন, এরকম একটা সক্রিয় ভূমিকা সৃষ্টি করেন। এতে করে আপনার প্রতি আপনার কাস্টমারের একটা সহানুভূতিশীল তৈরি হবে, একটা সমাধান প্রস্তাব আসবে এবং তারাও এটা নেতিবাচক ব্যাপার হিসেবে দেখবে। কারণ কর্পোরেট সেক্টরে বিভিন্ন কাজে চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়, পরিস্থিতি অনেক রকম হতেই পারে। তো তারাও বাস্তবমুখী জীবন হিসাবে, বাস্তবমুখী কাজ হিসাবে জিনিসগুলা অ্যাপ্রিসিয়েট করে নিবে। এরপর যদি আমি কথা বলি সেফটি স্টক ব্যাপারটা নিয়ে, তো পোর্টে মালামাল আটকে যাওয়ার ব্যাপারে এই সেফটি স্টক ব্যাপারটা খুবই প্রতিরোধমূলক একটা ভূমিকা পালন করে, খুব ইফেক্টিভ একটা ভূমিকা পালন করে। এবং যখন আপনার প্রোডাক্টটা পোর্টে আটকে গেছে একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং অতিরিক্ত বিলম্ব হচ্ছে, তখন স্বাভাবিকভাবে কাস্টমার আপনার প্যানিক হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবে এবং আতঙ্কগ্রস্ত হয়ে যাবে। তখন যদি আপনি আপনার কাস্টমারকে বলেন যে আমাদের যথেষ্ট পরিমাণ সেফটি স্টক আছে, আমরা সব কিছু একসাথে পেয়ে একসাথে ডেলিভারি করার চেষ্টা করব, এতে করে আমাদের ট্রান্সপোর্টেশন বা লজিস্টিক কস্টটা কমে যাবে, তো একটু ধৈর্য ধরার জন্য তাদেরকে বলতে পারেন। অথবা তাদের প্রোডাক্ট যদি এমার্জেন্সি লাগেই অল্প অল্প করে লজিস্টিক আকারে সেফটি স্টক থেকে তাদেরকে তাদের স্পেসিফিক প্রোডাক্ট আস্তে আস্তে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে। এতে করে তারা আতঙ্কিত কম হবে এবং একটা প্ল্যান বি ওয়ে তৈরি হবে কাস্টমার এবং আপনার মাঝখানে। তো এই সেফটি স্টক ব্যাপারটার জন্য অনেক সময় এই প্রভাবের তীব্রতাটা অনেক হ্রাস পেয়ে যায়। তো পোর্টে প্রোডাক্ট আটকে আটকে গেলে এটা বিলম্ব হইতেই পারে, লিড টাইমটা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, এই ব্যাপারগুলো এক্সটেনশন হইতেই পারে। তো আমরা যদি কাস্টমারকে ভরসা দিতে পারি আমাদের কাছে যথেষ্ট পরিমাণ সেফটি স্টক আছে, আমরা নির্ধারিত টাইমের আগে এই সেফটি স্টক থেকে আমাদের নির্ধারিত প্রোডাক্ট অথবা গুডস আপনার কাছে পৌঁছে দিব, সেক্ষেত্রে তারা একটু হ্যাপি হয়, তারা ফোকাসড হয়, তারা কনফিউজ থাকে না। এতে করে তাদের সাথে কথোপকথনটা অনেক সহজ হয়ে যায়, তারা ইজিলি ব্যাপারটা হ্যান্ডেল করতে পারে, আমরাও তাদেরকে কন্ট্রোল করতে পারি। এরপরও যদি দেখা যাচ্ছে যে গ্রাহক কোনোভাবেই মানতেছে না, সমস্যাটা সমাধান হচ্ছে না এবং তার সাথে একটা সম্পর্কচ্যুত বা অর্ডার ক্যান্সেল করে দেওয়ার মতো একটা চিন্তাভাবনা দেখা যাচ্ছে, এরকম পরিস্থিতিতে গ্রাহকের সাথে বিলম্ব না করে অতি দ্রুত আপনার সেফটি স্টক থেকে যতটুকু কভার করা যায় অতটুকু পণ্য বা অতটুকু মালামাল আংশিকভাবে তার কাছে চালান করে দেওয়া, মানে গ্রাহকের অগ্রাধিকার অনুযায়ী গ্রাহককে চালান করে দেওয়া উচিত। এতে করে প্রস্তাবটা বা এতে করে তারা অর্ডারটা ক্যান্সেল করবে না এবং এতে করে তারা একটু হ্যাপি হবে এবং তাদের মধ্যে সম্পর্কটা ঠিক থাকবে সাময়িকের জন্য। কাস্টমার স্যাটিসফাইডের ব্যাপারে এই নিরাপদ মজুত অথবা সেফটি স্টক ব্যাপারটা খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ ইফেক্টিভ ভূমিকা পালন করে। এতে করে কাস্টমার কনফিউজ থাকে না, তাদের সাথে সম্পর্ক ভালো থাকে এবং তাদের সাথে মিসবিহেভের কোনো অপশনই থাকে না। তারা পজিটিভভাবে কোম্পানিকে একটা প্রবলেম পোর্টে মালামাল আটকাতেই পারে, কোনো একটা ইস্যু হইতেই পারে, কিন্তু আমরা যদি ওরকম ট্যাক্টফুলি আমাদের সেফটি স্টক থেকে তাদের প্রোডাক্টগুলো আংশিকভাবে তাদের কাছে পাঠিয়ে দিই, এতে করে তারা তাদের প্রত্যাশা হয়তো ফুললি পূরণ না হইলেও প্রত্যাশাটা পূরণ হয় এবং এতে করে তারাও হ্যাপি থাকে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওয়েট করে কখন পোর্ট থেকে মালামাল আসবে এবং কিভাবে তারা তাদের প্রোডাক্টগুলা সময় মতো ইউজ করবে। তো এভাবে বেসিক্যালি পোর্টে মালামাল আটকে গেলে এই ডকুমেন্টস এর আকারে জিনিসগুলা আংশিকভাবে সলভ করা যায় এবং সেফটি স্টকের মাধ্যমে আমরা জিনিসগুলার নেগেটিভ ইম্প্যাক্টটা কমিয়ে নিয়ে আসতে পারি। তো এখানে হয়তো আমার ইনফরমেশনের মিসিং থাকতে পারে বা অনেক কিছু মিসিং গ্যাপ থাকতে পারে, আমি খুব স্বল্পভাবে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।